হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকেও তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি। ঘুম থেকে উঠে আজ কি কি করলাম। ঘুম থেকে উঠে প্রথমে চুলা ওলা লেপ ফেলেছি, এটা দেখাইছি না। তারপরে কড়াইটা বয়েছি, বয়েছিরা ম্যাগি বানামু। ম্যাগি আমার কাছে এতটা ভালো লাগে না, মোটামুটি এতটা টেস্ট লাগে না। কার কার কাছে ম্যাগি ভালো লাগে বলো তো তোমরা? আর ম্যাগিটা এদিকে সিদ্ধ হচ্ছে, আর আমি বাইরে কাজগুলো সেরে নিচ্ছি। লাকড়ি তো আরও লাগবে, তাই তাড়াতাড়ি করে সেটা আরও লাকড়ি আনতেছি। আর ভিডিওটা তোমরা দেখতে থাকো, না টেনে পুরো ভিডিওটা দেখো আর বলো কেমন হয়েছে ভিডিওটা। আগুনটা নিপা গেছে, তাই চুলা মাঝে আবার লাকড়ি দিতেছি, নাহলে তো তাড়াতাড়ি হইতো না, পরে যা দেরি হয়ে যাবো গা। আর এদিকে আমি লাড়া দিয়ে দেখতাছি সিদ্ধটা হয়ে গেছে গা, নিয়ে হয়ে গেলে গা মশলা টসলা সবটি দিয়া দিমু, দিয়ে সেটা হয়ে গেলে গা পুরো লামাইলাম। মোটামুটি প্রায় ম্যাগিটা হয়ে গেছে গা, আর এখন লামাইলামু। আর তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থেকো।